কুসুমের বিয়ের আসরেই এবার কেলেঙ্কারি এক ঘটনা ঘটালো আয়ুষ এবং ঈশান। যেই মুহূর্তে কুসুমের বিয়ের আসরে যখন বরপক্ষ চলে আসে এবং ছাতনাতলায় কুসুমকে নিয়ে যাওয়ার জন্য তোড়জোড় চলতে থাকে, এই মুহূর্তে কুসুম বলতে থাকে, দীপালি পিসি, এখনো পর্যন্ত আয়ুষবাবু এবং ঈশানবাবু কাউকেই কেন দেখতে পাওয়া যাচ্ছে না বলো তো? তখনই দীপালি বলতে থাকে, হ্যাঁ, ওদেরকেও তো দেবীমা খুঁজছে, কিন্তু ওরা যে কোথায় চলে গেছে সেটাই বুঝতে পারছি না। সেই সময় ঈশান এবং আয়ুষ কুসুমের বিয়েতে কুসুমের হবু বরের এক্স ওয়াইফকে নিয়ে যখন হাজির হয়ে যায়, ঠিক তখনই কুসুমের হবু বর পুরোহিত মশাইকে টাকার প্রলোভন দেখিয়ে বলতে থাকে, পুরোহিত মশাই, যত তাড়াতাড়ি সম্ভব এই বিয়ের কাজটা সম্পন্ন করুন। ঠিক তখনই পুরোহিত মশাই কুসুমকে ছাজনাতলায় নিয়ে আসার জন্য বলতে থাকে, আর তখনই শঙ্কর দীপালিকে বলতে থাকে, যত তাড়াতাড়ি সম্ভব কুসুমকে ছাজনাতলায় নিয়ে আসো। পুরোহিত মশাই বলছে নাকি এখানে লগ্ন পেরিয়ে যাচ্ছে। তখনই কুসুমকে অবশেষে ছাজনাতলায় নিয়ে আসা হয়। শুভদৃষ্টি থেকে শুরু করে মালা বদলও শেষ হয়ে যায়। সেখানে আয়ুষ চলে আসে আর বলতে থাকে, থামো, আজকের এই ছাচনাতলায় কোনো মতেই কুসুমের বিয়ে হবে না। আজকের এই ছাচনাতলায় একটা রহস্যময় উদ্ঘাটন হবে, যেটা হলো এই লোকটার কিছু চাঞ্চল্যকর তথ্য এখানটায় শোনানো হবে। ওর মুখোশটা টেনে হিচড়ে ছিঁড়ে ফেলবো। ওর কত বড় সাহস, ও আর একটা মেয়ের এরকম করে জীবনটা নষ্ট করতে চলেছে। মানে ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ তুমি এসব কেন করছো বলো তো? তুমি কেন ওদের বিয়ের মধ্যে বিঘ্ন ঘটাচ্ছ? তুমি যে এসব কিছু করবে সেটা আমি কোনোদিনও তোমার কাছ থেকে একসেপ্ট করিনি। মানে আয়ুষ বলতে থাকে, মা, আজকে তোমার কোনো বারণই আমাকে থামাতে পারবে না। এটাই আমাদের ভাগ্য ভালো যে সময় মতো কুসুমের কুসুমকে আমরা বাঁচাতে পারছি। এই লোকটার সকল রহস্য আমরা উদ্ঘাটন করতে পেরেছি। এই লোকটার মুখোশটা খুলে দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব একে শাস্তির আওতায় আনতে হবে, তুমি যত যাই বলক না। ঈশান বলতে থাকে, মা, ও যা কিছু বলতে চাইছে ওকে বলতে দাও। তখনই আয়ুষ বলতে থাকে, কুসুম, তোমাকে আগে আমি অনেক কথা বলেছি, তুমি কোনো কিছু বিশ্বাস করনি। আজকের আমি তোমাকে সেই সকল তথ্য প্রমাণ আমি তোমার সামনে হাজির করেছি। তুমি আমার কাছ থেকে সব কিছুর জন্য প্রমাণ চেয়েছো। আশা করবো আজকের আমি তোমার কাছে যে প্রমাণ নিয়ে এসেছি সেই সব কিছুর পর তোমার চোখ খুলে যাবে। করবো এরপর তুমি এই বিয়েটা করবে না। তখনই তখনই কুসুম বিয়ের পিঁড়ি থেকে নেমে এসে বলতে থাকে, আয়ুষবাবু, আপনাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি, আমার বাবার আশাটা আপনারা এইভাবে ভেঙে দেবেন না। তাতে করে আমার যা হওয়ার হোক, এতে করে আপনি কেন বারবার করে আমার বিয়েতে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছেন বলুন তো? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, এক মিনিট কুসুম, আমার ছেলে কি বলছে সেটা আমি শুনতে চাই। তখনই আয়ুষ বলতে থাকে, মা, আজকের আমি কোনো কিছু বলবো না, যা কিছু বলার এই লোকটার সম্বন্ধে এই লোকটার এক্স ওয়াইফই বলবে। তখনই ওই লোকটার এক্স ওয়াইফ বলতে থাকে, আমি হলাম এই লোকটার এক্স ওয়াইফ। কুসুমের হবু বর বলতে থাকে, অসম্ভব, এই এই মেয়েটাকে আমি কিছুতেই চিনি না, আমি কখনো দেখিও নি। তখনই ওই মেয়েটা বলতে থাকে, তুই তো আমাকে চিনবিও না, তুই হলি সেই পাষণ্ড লোক, কারণ তুই হলি সেই মানুষ যে আমার জীবনটাকে তছনছ করে নরকে পরিণত করে দিয়েছিস। এই লোকটার সঙ্গে আমার দু মাস আগে বিয়ে হয়েছিল, যে লোকটার মিথ্যে ভালোবাসার অভিনয় করে আমার জীবনটাকে তছনছ করে দিয়েছে, এদের কাছ থেকে টাকা পয়সা গয়না কাটি সবকিছু নিয়ে আমাদেরকে নিঃস্ব করে দিয়েছে, আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে আমাদেরকে দমিয়ে রেখেছে যাতে ওর বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ না আনি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।